কুরবানির গরুর হাট থেকে মালা দিয়ে আনা যাবে কি এবং বাড়িতে সাজাই রাখা যাবে কি? এর বিষয়ে কিছু হাদিস আসছে, মানে করা যাবে মর্মে হাদিস আসছে, কিন্তু আমাদের উস্তাদ ওই ইয়া উস্তাদ পড়ালেন শেখ আব্দুল কাইয়ুম সুহাইবানি, উনি বললেন যে জিজ্ঞাসা করতেছেন বিভিন্ন দেশের ছেলেদেরকে, তোমাদের অঞ্চলে বা তোমাদের দেশে কি এরকম করে, তাকে সাজায়, ফুলের মালা দেয় বা ইত্যাদি। তো বিভিন্ন জন বিভিন্নটা বলেছে। তখন বলছে যে এনতাবে, সাবধান, এটা কিন্তু কুরবানির পশু নয়, এটা হচ্ছে হজ্জের হাদিদের জন্য।
হজের খেলা
কারণ এটা পাঠিয়ে দেওয়া হতো,
যাতে বোঝা যায়।
চলে যাবে ওরা মক্কায়, কোনো ওদের অভিভাবক নাই সাথে, আল্লাহর নামে ছেড়ে দিয়েছে, সব গরু ছাগল উট ভেড়া উট সব চলে যাবে ওই মক্কায়, মিনাতে চলে যাবে। এটা আগে সিস্টেম ছিল। তো এই ক্ষেত্রে ছুটে গেল, কোথাও থেকে গেল, তখন যদি বেঁধে দেওয়া হয় তাহলে মানুষ বুঝতে পারে না এটা তো হাদি, ওটাকে হাদি বলা হয় কুরবানি। তো এই হাদিটা তো মক্কায় যাবে, তখন ওকে ধরে তাড়ায় দেয়। এই উদ্দেশ্যে ওইখান থেকে মানুষ দলিল নিয়ে আসছে কুরবানির পশুদেরকে চিহ্নিত করা। তবে এটা না জায়েজ না, কিন্তু সাজানো গুছানো ইত্যাদি ফুলের মালা দেওয়া এগুলো করবেন না। কোনো চিহ্ন দিতে পারেন যে এটা কুরবানি, রিয়া যেন না থাকে, কোনো চিহ্ন দিতে পারেন, জাস্ট কোনো চিহ্ন।
রিয়া যেন না থাকে।
এতে হয় কি, আমাদের দেশে তো অনেক আইন কানুন আছে, ওই বকরি ছাগল যদি কিছু খেয়ে ফেলে ওকে বন্ধ করে রাখে, কষ্ট দেয়, তারপরে ওর জন্য আবার জরিমানা নেয়, মেলা কিছু আছে। তো অন্তত মানুষের একটা সিম্প্যাথি থাকে যে কুরবানির পশু এটা, ব্যাস এটাকে অত কিছু না করি, থাকবেই না, বা এটা কয়েকদিন পর মরে যাবে, মানে তাকে জবাই করা হবে। তো এটার জন্য আপনারা চিহ্নিত করতে পারেন, নালে না। ঈদের কত